এরে আমার এই এলাকার ভাই বাবারা, আর কতকাল দুনিয়ার রং তামাশাতে সময় কাটাইবা, আর কতকাল দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাজকর্মের সময় কাটাইবা। এলাকার প্রবাসী যুব সমাজের উদ্যোগে গ্রামবাসী সহ কত সুন্দর একটা জান্নাতের বাগান আয়োজন করছে। আমার আল্লাহর দরবারে যদি মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে রে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরাইয়া দিবে না। মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ এখানে তিনটা শ্রেণীর সন্তান হাত বাড়াইছে। একটা শ্রেণীর সন্তান আছে যাদের দুনিয়াতে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে। সন্তান এখন লাখ লাখ টাকা কামাই করে, কিন্তু আব্বারে হাত খরচের জন্য 100 টাকা হাতে দিতে পারে না, আব্বা কবরে। আল্লাহ এমন বাবা তাদের কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ এখানে এমন অনেক সন্তান হাত বাড়াইছে যাদের মা তাদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। সন্তান মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করে দিলে মা টান দিয়া বাম দিকে শোয়াইতো, বাম দিকে প্রস্রাব করে দিলে মা টান দিয়া নিজে বিদা জায়গায় ঘুমায়া সন্তানটারে আরামের বিছানাটা দিয়া দিত। আল্লাহ এমন এতিম কত সন্তান হাত বাড়াইছে, সুন্দর বাড়ি বানাইছে, দামি খাট কিনছে, কিন্তু মারে একটা রাতের জন্য শোয়াইতে পারে না। এমন অনেক সন্তান আছে তারার মা নিজে না খাইয়া তারারে খাওয়াইয়া খাওয়াইয়া কাজকর্মে পাঠিয়ে মানুষ করছে। এখন তার বাড়িতে কত মেহমান খানা খায়, কিন্তু আম্মা আব্বার মুখে একটা লোকমা খানা তুইলা দিতে পারে না। দিব কেমনে, মা বাপ কবরের বাসিন্দা।
মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মাও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কয় বরে রাজা। হামায়া বা আছে যারা কবরে, তারার মত দুঃখী নাই রে ভবনে। আমায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না, কবর দেশের খবর লইলি না। কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মুনি, একটা বারো জানতে পারলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া কোনোদিনও শান্তি পাবি না রে মুসলমান, কবর দেশের খবর লইলি না। আল্লাহ যাদের মা বাবা কবরে তাদের মা বাপকে মাফ করে দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো। যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আমার মা আজকে 7 মাসের উপরে অসুস্থ, আল্লাহ তুমি আমার মারে সুস্থ করে দাও, আল্লাহ আমার মারে তুমি সুস্থ করে দাও, আল্লাহ তুমি আমার মারে সুস্থ করে দাও। মাবুদ রাব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ বংশের মানুষ বিশেষ করে পাঁচকিত্তা কামালকান্দির গোরস্থানে বহু মানুষ শুয়ে রয়েছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। এই ঈদগাহ এবং কবরস্থান এলাকার উন্নয়নে যারা কাজ করে তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরিতে বরকত দান করো, তারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আল্লাহ বিশেষ করে কামালকান্দি পাঁচকিত্তা সহ সমস্ত বাংলাদেশের যত প্রবাসীরা বিদেশে আছে, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও। যে প্রবাসীদের আকামা নাই আকামার ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের কামাই নাই কাম কাজ নাই কাম কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা এখনো পর্যন্ত অবৈধ তাদেরকে বৈধ হওয়ার তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন এবং জটিল রোগ থেকে শেফা দান করো। এ কামালকান্দি পাঁচকিত্তার যুব সমাজ, প্রবাসী, গ্রামবাসী, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এ মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ যারা উপস্থিত হয়েছেন, ভাই বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিল দ্বিতীয়তম মাহফিল, আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি জারি রাখো। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানিয়ে মরণ দিও না। আকাশুল খাস ভাবে আমার ভাই উনি দোয়া চাইছে গো আল্লাহ, ওনার আম্মা আব্বারে তুমি কবুল করো, মাফ করে দাও। আর মরণের আগে আমার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।